আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ তাদের জন্য যাদেরকে সৌদি আরব কফিল হুরুব দিছে বা আপনি হুরুব সংক্রান্ত অনেক ঝামেলায় আছেন, এখন বুঝতেছেন না যে কি করবেন, বা অনেকেই চাচ্ছেন যে আপনি কিভাবে আপনার হুরুব কাটতে পারবেন বা আপনার আকামা থেকে হুরুবটা ক্যান্সেল করতে পারবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে আমি হুরুব সম্পর্কে আপনাদের যত ডাউট আছে চেষ্টা করব সবগুলো ডাউট ক্লিয়ার করে দেওয়ার জন্য। তারপরেও যদি হুরুব সম্পর্কে কোনো কিছু বলতে আমি ভুলে যাই তো আপনারা অবশ্যই ভিডিও কমেন্টসে কমেন্টস করবেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের কমেন্টসে রিপ্লাই দিতে এবং আপনাদের প্রবলেমটির একটা ভালো তথ্য দিয়ে আপনাদের সমাধান করার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। সৌদি আরবে হুরুব সম্পর্কে অনেকেরই ধারণা আছে, যাদের ধারণা নাই বা যারা নতুন সৌদি আরব আসছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যখন কোনো কর্মী তার কফিলের কাজ করছে না বা অনেকে কফিলের কাছ থেকে পালিয়ে অন্য কোথাও চলে যায়, তখন তার কফিল তাকে হুরুব দিয়ে দেয়। হুরুবের অর্থ হচ্ছে কাজে অনুপস্থিত থাকা। আপনি যদি আপনার কফিলের কাজ না করেন সেক্ষেত্রে আপনার কফিল চাইলে ওনার হক আছে বা অধিকার আছে আপনাকে হুরুব দেওয়ার। তবে বর্তমানে যদি কোনো কফিল তার কর্মীকে হুরুব দেয়, ওই হুরুব সাথে সাথে আপনার আকামায় অ্যাক্টিভ হবে না, ওটা ষাট দিনের টার্মিনেট পিরিয়ড হিসাবে মুক্ত বামেলে চলে যাবে। তো বন্ধুরা, হুরুব সম্পর্কে আমাদের টুকটাক ধারণা হয়েছে। এখন বলি আপনি আপনার হুরুব কিভাবে ক্যান্সেল করবেন। যখন কোনো কফিল তার কর্মীকে হুরুব দেয় তখন ওই কফিল চাইলে হুরুব দেওয়ার বিশ দিনের অন্তর বা বিশ দিনের মধ্যে চাইলে কফিল নিজ ইচ্ছায় বা স্ব ইচ্ছায় ওই হুরুব তুলে নিতে পারবে। সেই ক্ষেত্রে কফিলকে অত ঝামেলা পোহাতে হবে না। তো আপনার কফিল চাইলে বিশ দিনের মধ্যে তার সিস্টেম থেকে আপনার হুরুবটি তুলে দিতে পারবে, সেক্ষেত্রে তাকে এত ঝামেলা পোহাতে হবে না। তবে এমন কেসও অনেক আছে যখন কোনো কর্মী তার কফিলের কাজ করা সত্ত্বেও তার কফিল তার কর্মীকে মিথ্যে হুরুব দেয়, যে কোনো কারণে হুরুব দিয়ে ফেলছে, সেক্ষেত্রে আপনি ওই হুরুব কিভাবে ক্যান্সেল করবেন? বন্ধুরা, যদি এমন সিচুয়েশন কারো হয় যে আপনার কফিল আপনাকে মিথ্যে হুরুব দিছে, তখন আপনি সাথে সাথে আপনাকে যখন আপনার আকামায় হুরুব শো করবে তখন আপনি চেষ্টা করবেন যে আপনার নিকটস্থ যে মুক্ত বামেল আছে আপনি ওখানে চলে যান, ওখানে গিয়ে সব কিছু ডিটেলস বলেন তাদের, বা কফিলের নামে একটা কমপ্লেন করেন। কমপ্লেন করার পর মুক্ত বামেল থেকে আপনাকে এবং আপনার কফিলকে একটা তারিখ দিবে। ওই তারিখে আপনাকে এবং আপনার কফিলের ফোন নাম্বার একটা মেসেজ দিয়ে দিবে এবং একজন জজ থাকবে আপনাদের প্রবলেমটি নিয়ে সমাধান করার জন্য। তো আপনাকে অনেক কথা জিজ্ঞেস করবে আপনার কফিলের সামনে বা আপনার কফিলকে অনেক কথা জিজ্ঞেস করবে। যদি আপনার দিক থেকে আপনি সঠিক থাকেন বা যদি এটা প্রমাণ হয় যে আপনার কফিল আপনাকে মিথ্যে হুরুব দিছে, তখন মুক্ত বামেল থেকে আপনি আপনার এই হুরুবটি সাথে সাথে তারাই তুলে দিবে।
এটা তো হচ্ছে আপনি লিগেলি কিভাবে আপনার হুরুব ক্যান্সেল করবেন। তবে সৌদি আরবে আনলিগেলি অনেক হুরুব কাটা যায়। অনেক বাংলাদেশি আছে বা অনেক সৌদি আছে যারা হুরুব কাটার এসব কাজ করে। সবাই যে ফ্রড আমি সেটাও বলছি না, আবার যে সবাই ভালো আমি সেটাও বলছি না। এবং আমি কাউকে রিকমেন্ডও করতেছি না যে আপনি দালালের মাধ্যমে আপনার হুরুব কাটেন। এক্ষেত্রে বেশিরভাগই হয় অনেকে প্রতারিত হয়। আপনি যখন কাউকে আপনার হুরুব কাটার জন্য টাকা দিবেন, সে আপনার টাকা খেয়ে বসে থাকবে কিন্তু আপনার কাজ করবে না। কারণ সৌদি আরবে আপনার হুরুব কাটার যদি কারো অধিকার থাকে, আপনাকে হুরুব দেওয়ার অধিকারও আপনার কফিলের এবং আপনার হুরুব কাটার অধিকারও আপনার কফিলের। কিছু ক্ষেত্রে বা কিছু কেস হয় এমনটা যে মুক্তবামেল চাইলে আপনার হুরুব ক্যান্সেল করে বা হুরুব কেটে দিতে পারে, সেই ক্ষেত্রে আপনার কফিলের অনুমতি লাগবে বা মুক্তবামেলে যারা বিষয়টি সমাধান করবে তারা আপনাকে আপনার কফিলকে বলে আপনার কফিলের সিস্টেম থেকে আপনার হুরুব কাটতে হবে। তাই আমি কাউকে বলবো না যে আপনারা দালালের কাছে টাকা দিয়ে হুরুব কাটানোর জন্য পরে প্রতারিত হবেন ভাই। এমনটা সৌদি আরবে অনেক হয়েছে, আমার পরিচিত অনেক আছে যারা দালালকে টাকা দিচ্ছে তার হুরুব কাটানোর জন্য, কিন্তু দালাল টাকা খেয়ে বসে আছে, তার কোনো কাজ টাজ কিছুই করে নাই, উল্টো কয়দিন পরে আবার টাকা যাচ্ছে। এমনভাবে ভাই অনেকে প্রতারিত হচ্ছে। তো আমি সবাইকে বলবো এসব দালাল থেকে দূরে থাকবেন। আর যদি কোনো ভাই তার হুরুব কাটতে না পারেন তাহলে আপনাকে ষাট দিনের যে টার্মিনেট দিছে, আপনি চাইলে ষাট দিনের মধ্যে অন্য কোথাও কফালা নিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে মুক্ত বামেলে যেতে হবে। মুক্ত বামেলে গিয়ে তাদের সাথে যোগাযোগ করে ওনারা আপনাকে একটা পেপার দেবে, ওই পেপার নিয়ে আপনি নতুন একটা কফিল ধরে কফালা হয়ে যেতে পারবেন। অথবা আপনি চাইলে ষাট দিনের মধ্যে খুরুজ নিহায়া লাগিয়ে বাংলাদেশে চলে যেতে পারেন এবং নতুন নতুন ভিসা নিয়ে আবার সৌদি আরব ব্যাক করতে পারবেন। আর যদি ষাট দিন কমপ্লিট হয়ে যায় কাউকে হুরুব দেওয়ার পর বা আপনাকে আপনার কফিল টার্মিনেট করার পর আপনার ষাট দিন কমপ্লিট হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি সৌদি আরবে একদম পুরোই ব্যান হয়ে যাবেন। আপনি যদি সৌদি আরব থেকে যখনই যান বাংলাদেশে তখন আর সৌদি আরব ঢুকতে পারবেন না। কারণ বর্তমানে সৌদি আরবে এমন নিয়মটাই করছে, যদি কোনো হুরুবপ্রাপ্ত লোক চলে যায় তখন সে আর চাইলে সৌদি আরব আর কখনোই ঢুকতে পারবে না। তাকে সারা জীবনের জন্য বা আজীবন ব্যান করে দিছে যারা হুরুব খেয়ে বাংলাদেশে চলে যাবে বা যে কোনো কান্ট্রিতে যাবে। তো আপনারা চেষ্টা করবেন যে ষাট দিন সুযোগ দিচ্ছে আপনাদের, ষাট দিনের মধ্যে আপনারা মুক্ত বামেলে যোগাযোগ করে বা আপনার কফিলকে বলে কয়ে যদি আপনি হুরুব ক্যান্সেল করতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ, আর ক্যান্সেল করতে না পারলে মুক্ত বামেল থেকে একটা পেপার নিয়ে আপনারা অবশ্যই কফালা হয়ে যাবেন। বাড়িতে যাওয়ার কথা বলতেছি না আমি কাউকে, কারণ বাড়িতে আপনি যাবেন গিয়ে আবার নতুন বিষয় আসতে অনেক ঝামেলা, অনেক টাকা পয়সার দরকার হয়। তো আপনারা চাইলেই কফালা নিতে পারেন নতুন অন্য কোথাও, অন্য কোনো কোম্পানিতে বা অন্য কোনো কফিল ধরে কফালা নিতে পারেন। যাদের হুরুপ আছে তারা কিভাবে কফালা নেবেন এটা নিয়ে আমার নেক্সট ভিডিও থাকবে ইনশাআল্লাহ। আর যদি কারো এমন ভিডিও দরকার হয় অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন যে হ্যাঁ এমন ভিডিও পেতে আপনারা ইচ্ছুক। তো আমি নেক্সট এই ভিডিও নিয়ে আসবো যে আপনার কফিল যখন আপনাকে হুরুপ দিছে তখন আপনি কিভাবে বৈধভাবে আপনি কিভাবে কফালা নিতে পারবেন।
তো বন্ধুরা, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।